তো এখন মোচাটাকে বেছে বুছে নেবো একটুখানি। তো এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, মানে হাতে করে একটুখানি ছিঁড়ে টিড়ে দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। এই যে আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল। তো বন্ধুরা এই রান্না বান্না শেষ হলো, চলুন আরেকবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম আজকে। তো বন্ধুরা চলে এলাম রান্না বান্না করতে। আর আজকে রান্না করবো মোচা চিংড়ি, তার সাথে পাবদা মাছের ঝোল। আর আমার জন্য একটুখানি খয়রা মাছ এনেছি, সেই খয়রা মাছটা দেখি কি করতে পারি, যেটা আমার খেতে ভালো লাগবে সেটাই রান্না করে নেবো। চলুন, এখন অবধি মোচাটা ছাড়াতেই পারিনি, এই যে এনে সেই প্লাস্টিকে বেঁধে রেখেছি ফ্রিজে, ওই রকমই ছিল। এই আজকে একটুখানি মোচাটা করে দেবো। আর আজকে বাজার থেকে এই যে মাছ টাছগুলো নিয়ে চলে এসেছি, এনেছি পাবদা মাছ, এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলোও বাছিনি, এখন সব কিছু বেছে বুছে নেব। এটা পাবদা, পাবদা মাছটা ছেলেদের জন্য একটু ঝোল করে দেবো, আলু বেগুন দিয়ে কিংবা শুধু আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে করে দেবো। আর আমার জন্য করবো খয়রা মাছ। আমার এই খয়রাগুলো খেতে খুব ভালো লাগে, ওই জন্য বাজার থেকে পেয়েছি নিয়ে এসেছি। এই যে মাছের বাজার আজকে, চিংড়ি, খয়রা আর পাবদা মাছ। আর এখানে এনেছি চিংড়ি মাছ মোচাতে দেওয়ার জন্য, আর কিছুটা রেখে দেবো, কালকে একটুখানি শিম বাটা করবো। অনেকগুলো শিম ফ্রিজে জমে রয়েছে, চিংড়ি মাছটা এনেছি, ওই চিংড়ি দিয়ে শিম বাটা করলে কিন্তু ফাটাফাটি লাগে ভাতের সাথে খেতে। এই যে এখন অবধি মাছগুলো ধোয়াধুয়ি কিছু করিনি, চলুন মাছগুলো ধুয়ে নিই। হ্যাঁ, তার সাথে করবো ধনেপাতা চাটনি। এই যে ধনেপাতাটা বেছে বুছে এখানে রেখেছি, একটু ভালো করে ধুয়ে নেবো তাহলে হয়ে যাবে। চলুন প্রথমে এই মাছ টাছগুলো একটু ভালো করে ধুয়ে নিই, তারপরে রান্না বান্নার দিকে যাবো। আর মোচাটা ছাড়াতে হবে, মোচা ছাড়াতে কিন্তু একটুখানি সময় লাগবে। চলুন ধুয়ে নিই ভালো করে। তো বন্ধুরা সব মাছ টাছগুলো ধোয়াধুয়ি করে নিলাম, পাবদা, খয়রা, চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছটাই বাছতে একটুখানি সময় গেল, যেহেতু চিংড়ি মাছের এই যে পিঠে কালো শিরাটা থাকে না, ময়লাটা, ওইটাকে একটুখানি তুলে ফেলে দিতে হয় বের করে, নাহলে আবার পেটে ব্যথা করবে, তাই জন্য সময়টা ওখানে গেল। আবার সময় যাবে মোচা কাটার জন্য, ওখানে যাবো সময়টা। তাহলে চলুন এখন রান্না বান্নাগুলো শুরু করবো। আগে মানে পাবদা মাছের ঝোলটা বসিয়ে দিই, ওটা তো পুরো সাদা মাটাভাবে বানাবো কালো জিরে ফোড়ন দিয়ে। এই যে নিয়ে নিচ্ছি পাবদা মাছ 3 পিস, ঝোল করবো। আর খয়রা মাছগুলো ঝাল করে দেবো। খয়রা মাছ ঝাল করবো কি দিয়ে জানেন? পেঁয়াজকলি দিয়ে। এই যে পেঁয়াজকলি ফ্রিজ থেকে তুলে মানে বের করে নিয়ে এসেছি, ওই পেঁয়াজকলিটা দিয়ে ঝাল করে দেবো খয়রা মাছগুলো। তো এই মাছটা তো নিয়ে নিয়েছি, এখন নুন হলুদটা দেবো। তার আগে একটুখানি চিংড়ি কয়েকটা তুলে রাখি, কালকে আমার সিম বাটার কাজে লাগবে। এই যে যেহেতু মোচাটা খুবই ছোট সাইজের, তাই জন্য অল্প কয়েকটা চিংড়ি মাছ দিচ্ছি, বেশি দেওয়ার কোনো মানেই হয় না, বেশি হয়ে যাবে চিংড়ি মাছটা। আর এটা রেখে দিই। চলুন মাছের মধ্যে একটু নুন হলুদটা মেখে দিই। আর এই দিয়ে সর্ষের তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তো এখন মাছের মধ্যে একটু নুন হলুদটা দিয়ে দিই একসাথে। এখানে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে একটুখানি মেখে টেখে নেব। এখন এই মোচা বাছতেই সময় লাগবে আমার, আগে এগুলো বসিয়ে দিই, তারপরে মোচাটা বাছবো আস্তে আস্তে। এদিকে মোচাও বাছতে থাকবো আর এদিকে রান্নাও করতে থাকবো, দুটো কাজ একসাথেই করব।
চলুন ভালো করে মেখে নিয়েছি, এরপর রান্না বান্নাগুলো বসাই। তেল ভালো করে গরম করে নিয়েছি, এখন মাছগুলো ভেজে নেবো। এই যে প্রথমে পাবদা মাছটাই ভাজছি, আর হাতে একটা ঢাকা নিয়ে নিই, নাহলে এত ফাটাফুটি করবে না। ওইদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, এদিকে বেগুনটা কেটে নিই। আলু আর বেগুন দিয়ে ওই পাবদা মাছের ঝোল করে দেবো, কালো জিরে ফোড়ন দিয়ে। বেগুনটা ভালোই আছে, চার টুকরো করে নিই। চলুন আলু বেগুনটা কেটে নিলাম, এরপরে একটুখানি ধোয়াধুয়ি করে রান্নাটা বসাই। টমেটো, ধনেপাতা, কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা, এই দিয়ে রান্না হবে আজকে মাছের ঝোলটা। চলুন ধুয়ে নিই। পাবদা মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলাম, নাহলে চারিদিকে পুরো ছিটকাতো তেলটা। এই যে প্রথমে বেগুনটা একটুখানি লাল করে ভেজে তুলে নিই। নুন আর হলুদটা দিয়ে দেবো একটুখানি ভাজার সময়। চলুন ওইদিকে বেগুনটা ভাজা হতে হতে আমি একটুখানি পেঁয়াজ কলিটা কেটে নিই, ওই মাছের ঝালের জন্য, খয়রা মাছের ঝালে দেবো। এখন কেটে কুটে রেখে দিয়ে এগুলো গুছিয়ে তারপরে আবার মোচা বাছবো। মোচা ছাড়াতেই না, এখন মোচাটা বাছাবাছি করতেই সময়টা লাগবে। বেগুন ভাজাটা হয়ে গেছে, তুলে নেব। তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে, দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি, এরপর আলুটা দিয়ে দেবো। আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ কলিটা একটুখানি ধোয়াধুয়ি করে রেখে দিই। তারপরে এই যে মোচাটা এখন ছাড়াবো। এই যে দেখুন আলুটাও লাল করে ভেজে নিয়েছি। চলুন একটুখানি গুঁড়ো মশলা টশলা দিয়ে দিই।
দিয়ে দিচ্ছি নুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি কালার আসবে বলে দিলাম, হলুদের গুঁড়ো, সামান্য একটুখানি জল দিয়ে মশলাটা একটুখানি কষে নিই। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। বেশ একটুখানি ঝোলটা ফুটে উঠুক আর আলুটা সেদ্ধ হয়ে গেলেই তারপরে ভেজে রাখা মাছ আর বেগুনটা দেবো। তো এখন মোচাটাকে বেছে বুছে নেবো একটুখানি, ওইদিকে ঝোলটা হোক, মানে আলুটা সেদ্ধ হোক, সেই ফাঁকে আমি এই কাজটা শেষ করে রেখে দিই। তো একটা বাটির মধ্যে হলুদ জল করে রেখেছি, মোচাটা কেটে কেটে এই জলের মধ্যে ফেলে রাখি, তাহলে আর কালো পড়বে না। সঙ্গে সঙ্গে এরকম বেছে বুছে কেটে জলে ফেলে দিই। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন বেগুনটা দিয়ে দিই আর ভেজে রাখা মাছটাও দিয়ে দেবো। এই যে সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, ব্যাস একটুখানি মিশিয়ে নিই, 2 মিনিট ফুটিয়ে নেবো, তাহলে হয়ে যাবে মাছের ঝোল। নামানোর আগে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিলেই হবে। তো এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, মানে হাতে করে একটুখানি ছিঁড়ে টিড়ে দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু। চলুন মাছের ঝোল হয়ে গেছে, ঢেলে নিই। এরকম একটুখানি পাতলা পাতলা ঝোল রাখলাম, ভাতের সাথে মেখে খেতে হবে না, তাই জন্য। চলুন ঢেলে নিই। এই যে আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল, ব্যাস হয়ে গেছে। ওইদিকে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য, আর এইদিকে আমি ধনেপাতা চাটনিটা করে নিই। ধনেপাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর এখানে দিয়ে দিচ্ছি মিক্সিতে অল্প অল্প করে জল ছাড়াই বেটে নেব। কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা অলরেডি আমি দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, জানেন তো। আর কাঁচা লঙ্কাটা দিচ্ছি না, বেশি ঝাল হয়ে যাবে। চলুন বেটে নিই। ব্যাস জল ছাড়াই কিন্তু আমি বাটছি ধনে পাতাটা।
বেশ, ধনে পাতাটা বেটে নিয়েছি। এরপর শুধু লেবু রস দিলেই হয়ে যাবে, লেবু রসটা দিয়েই মেখে নেবো। এখন দিয়ে দিচ্ছি একটু নুন, দেবো লেবু। ব্যাস রেডি হয়ে গেছে কাঁচা লঙ্কা রসুন দিয়ে ধনে পাতার চাটনি। দেখি কেমন হয়েছে, নুন টুন ঠিক আছে কিনা। হেভি হয়েছে। তো এই যে তেল গরম হয়ে গেছে, খয়রা মাছগুলো ভেজে নিই। তো ওই তিনটে মাছ ভাজা করে দিই, আর এগুলো রেখে দিই, পেঁয়াজ কলিটাও রেখে দিই। এখন একটুখানি বাইরে বেরোবো তো, তাই জন্য আর মাছের ঝালটা করতে পারছি না, শুধু মাছের ঝোল আর মাছ ভাজা আর এই মোচাটা দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। চলুন এটা রেখে দিই, কারণ এখন সর্ষে বেটে রান্না করতে গেলে লেট হয়ে যাবে। একটুখানি ছেলেদেরকে নিয়ে একটুখানি বেরোবো। চলুন ওইদিকে মাছ ভাজাটা বসিয়ে রেখে এদিকে মশলাটা বেটে নিচ্ছি, মোচা রান্না করবো। একটুখানি এখন তাড়াহুড়ো করছি, কারণ ভাতটা খেয়ে একটুখানি বেরোবো। কালকে তো 25শে ডিসেম্বর, আজকে বিকালবেলা একটুখানি যাচ্ছি ঘুরে আসি ছেলেদের নিয়ে। এদিকে খয়রা মাছটাকে পুরো মচমচা করে ভেজে নিয়েছি, তুলে নিই, হয়ে গেছে। এই যে তো বড় ছেলে বলছে মা চলো একটুখানি ভাইকে নিয়ে আমরা ঘুরে আসি, কালকে 25শে ডিসেম্বর, আজকে বিকালবেলার দিকে একটুখানি ঘুরে আসি। বলো আজকে ঝাল করতে হবে না, একটুখানি মাছটা ভেজে দাও, তাই দিয়ে ভাত খাবো, এতগুলো তরকারি হয়েছে আবার কি। চলুন চিংড়ি মাছটা ভেজে নিই প্রথমে। তো ওই মশলাতে পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা আর একটুখানি গোটা জিরে দিয়ে বেটে নিচ্ছি। খেয়েছিস না কলা খেয়েছো? তো মশলাটা বেটে নিয়েছি, ওই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। চলুন তাড়াতাড়ি করে মোচার তরকারিটা এখানে রান্না করে দিই, তাহলে হয়ে যাবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি তেলে ফোড়ন, আর দেবো গোটা জিরে। একটুখানি ভাজা ভাজা করে নিই, তারপরে আলুটা দিয়ে দেবো। মোচাটা আর সিদ্ধ করলাম না, মোচাটা তিতো নয়, মোচাটা মিষ্টি আছে, তেতো লাগছে না, তাই জন্য আর একটুখানি ভাপিয়ে জলটা ফেলে দিলাম না, একেবারে রান্নাটা করে নেবো। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, নুনটা দিয়ে দিলাম আলু ভাজার সময়।
আলুটা হালকা ভেজে নিয়েছি, এরপরে বাটা মশলাটা দিয়ে ওই আলুর সাথেই মশলাটাকে কষে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, চিনি, এখন দিয়ে দিচ্ছি টমেটো। চলুন সব কিছু দিয়ে দিয়েছি। এরপরে মশলাটাকে ভালো করে কষে নিই। আলুর সাথেই আলুটাও সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও ভাজা ভাজা হয়ে যাবে। তো মশলাটা ভালো করে কষে নিয়েছি, এখন দিয়ে দেবো মোচাটা। মোচা ছাড়াতেই আমার সময় গেল, আর কিছু না। মোচার ভিতর থেকে ওই কাঠিগুলো না বের করলেই তো আবার খাওয়ার সময় মুখে এক একটা করে লাগবে বলুন। একটুখানি আলুর সাথে মোচাটা মিশিয়ে নিই ভালো করে। আর মোচাটা নরম আছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর জল দেবো না, ঢাকা দিয়েই রান্না করে নেবো। চিংড়িটাও দিয়ে দিচ্ছি এখন। সামান্য একটুখানি নুন দিয়ে দিয়েছি, নুনটা কম হবে। সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি, এরপর ঢাকা দিয়ে দিই। মোচা থেকে যে জলটা ছাড়বে তাতেই মোচা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা জল দিতে লাগবে না। ব্যাস। এদিকে দুটো বড়ি ভেজে নিয়েছি ভাতের সাথে খাবো বলে। এই যে এদিকে মোচা চিংড়িও হয়ে গেছে, নামিয়ে ফেলবো এবারে। একটুখানি গরম মশলা দিয়ে দিই, তারপর নামিয়ে নেবো। এই যে দেখুন আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন কেমন হয়েছে মোচা চিংড়ি। অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিই। তো এই যে পুরোপুরি রেডি হয়ে গেছে মোচা চিংড়ি। কত তাড়াতাড়ি রান্নাটা করে ফেললাম দেখলেন। আমি বাজার থেকে মোচা একটু দেখে নিয়ে আসি, তাহলে আর সিদ্ধ করে মানে ওই জলটা আর ফেলে দিই না, একেবারেই রান্না করে নিই। আর এই মোচাটা তো আমার বোন পাঠিয়েছিল, এতদিন ছিল ফ্রিজে, প্রায় 3-4 দিন তো হয়ে গেল ফ্রিজে ছিল। এই রান্না করছি। মোচাটা খুব ভালো হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা এই রান্না বান্না শেষ হলো। চলুন আরেকবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম আজকে ভাতের সাথে খাওয়ার জন্য। মোচা চিংড়ি আছে, আলু বেগুন দিয়ে, পাবদা মাছের পাতলা ঝোল, কালো জিরে ফোড়ন দিয়ে, খয়রা মাছ ভাজা, সাথে এখানে আছে বড়ি ভাজা, আর এই যে ধনেপাতার চাটনি, রসুন কাঁচা লঙ্কা আর লেবু রস দিয়ে ধনেপাতার চাটনি, দারুণ লাগে খেতে কিন্তু। আর এখানে আছে গরম গরম ভাত। চলুন ভাতটা বেড়ে নিই, খিদে পেয়ে গেছে, আর একটু ছেলেদের নিয়ে বেরোবো, তার জন্য একটুখানি তাড়াহুড়ো করছি। ভাতটাও পুরো গরম গরম। তো ভাত বেড়ে নিয়েছি, এরপরে যা যা রান্না বান্না করেছি নিয়ে নিই। প্রথমে একটুখানি বড়ি ভাজা নিয়ে নিই। আমাকে বলেছে মা একটুখানি কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বড়িটাকে একটুখানি ভেঙে টেঙে একটুখানি মাখাবে, খেতে নাকি খুব ভালো লাগে। আমরা সবাই খাই কিন্তু এরকম মোচা চিংড়ি। এই যে দেখুন কি সুন্দর হয়েছে খয়রা মাছ ভাজা। ধনেপাতা চাটনিটা এখানে রাখলাম, এখন মাছের ঝোলটা নিয়ে নিই। ব্যাস, এই যে। তো বন্ধুরা, এই যে ভাতের থালা বেড়ে নিলাম, এইখানে পাবদা মাছের ঝোলও নিয়ে নিয়েছি, ধনেপাতা চাটনি আছে, আর কি চাই। শুধু শুধু এখন পেঁয়াজ কলি আর মাছের ঝালটা করতাম, অনেকগুলো আইটেম হয়ে যেত, কোনটা ছেড়ে কোনটা খাওয়া হতো বলুন। যাই হোক, এরপরে খাওয়া দাওয়া করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে থাকলাম, টাটা।